আমি তরিকুল ইসলাম, একজন প্রকৃত যোগ্য চাকরিহারা শিক্ষক। আজকে ফোরামের তরফে যে দুটো কেস ছিল, সেই দুটো কেসের শুনানির জন্য এসেছিলাম। এই কেসের জন্য আমরা দুজন এসেছি, আমি নিজে এবং ফোরামের সাধারণ সম্পাদক আশিকুল আলম মহাশয়। আজকে যে হিয়ারিংটা হলো, সেই হিয়ারিংটাতে কিছু পজিটিভ দিক উঠে এসেছে। 1 নম্বর পয়েন্ট যেটা এসএলপি শুনানির সময় ছিল, যে আমরা উল্লেখ করেছিলাম যে এখনও টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে যাদের লিস্ট পাবলিশ করা হয়নি, তার এগেনস্টে যিনি স্টেটের তরফে ছিলেন বা এসএসসির তরফে ছিলেন, উনি বললেন যে কোনো টেন্টেড বসতে পারবেন না। সেক্ষেত্রে জাস্টিস সঞ্জয় কুমার বলেছেন যে যে কোনো টেন্টেড ক্যান্ডিডেট হোক না কেন, সে এমপ্যানেলড হোক, সে ওয়েটিংয়ে থাক বা not call যাই হোক না কেন, উনি কিন্তু পরীক্ষায় বসতে পারবেন না, এটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। তাহলে এটা কিন্তু আমাদের এই আজকের এসএলপি থেকে একটা পজিটিভ দিক আর কি, এটা কিন্তু আমাদের পাওয়া, মানে আমরা এর মাধ্যমে, এই হিয়ারিংয়ের মাধ্যমে পুরো দুর্নীতিমুক্ত কিন্তু একটা বা টেন্টেড মুক্ত কিন্তু পরীক্ষা করাতে পারবো। এটা আমাদের একটা মানে বিশ্বাস যে কোনো টেন্টেড এখানে ঢুকে থাকতে পারবে না। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আমাদের সিনিয়র কাউন্সিল উনি কিন্তু চেষ্টা করেছিলেন যে 2016 এবং 2025 দুটো ভ্যাকেন্সিকে আলাদা করা হোক। 2016-র ক্যান্ডিডেটরা শুধুমাত্র 2016-র ভ্যাকেন্সিতে পরীক্ষা দিতে পারবে, এটা কিন্তু আমরা উত্থাপন করেছিলাম, কিন্তু জাস্টিস শুনতে চাননি, সঞ্জয় কুমার শুনতে চাননি আর কি, যে আমরা শুনবো না। আমরা কিন্তু চেষ্টা করেছি এই বিষয়টাতে আর কি, যদিও আমাদের রিটটা খারিজ করে দিয়েছে। এছাড়াও আমাদের আরও চিন্তাভাবনা রয়েছে, দীর্ঘকালীন চিন্তাভাবনা রয়েছে। যেহেতু আমরা মাঠে নেমেছি, যে আমরা যেমন স্বচ্ছভাবে যাতে শিক্ষক নিয়োগ হয় সে বিষয়টা যেমন দেখব, এর সঙ্গে সঙ্গে আমরা এ বিষয়টা দেখব যাতে আমাদের প্যানেলটা ফিরে আসে। এর জন্য যা লড়াই, সেই লড়াইটা কিন্তু আমরা খুব মানে তীব্রভাবে করব। এইটুকুটা মানে আমাদের আর কি মানে অঙ্গীকার আর কি। এই লড়াই যেহেতু আমরা শুরু করেছি, এই লড়াই কিন্তু আমরা ছেড়ে দেব না, এই লড়াই কিন্তু আমাদের ক্রমাগত চলতেই থাকবে। এরপরে যে আমাদের এসএলপিটা, ওটা কিন্তু মূল কেসের সঙ্গে ট্যাগ হয়ে গেছে আর কি। তো পরবর্তীতে আমরা কিন্তু টেন্টেড বিষয়ে বা আরও কোনো যদি সমস্যা থাকে সে সমস্ত বিষয়ে আমরা বলতে পারবো। এবার আমি বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের সাধারণ সম্পাদক আশিকুল আলম স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করব। স্যার বলুন।
বলার আপাতত কিছুই নাই, ম্যাক্সিমামটাই বলে দিয়েছে তারিকুল ইসলাম। উনি যথার্থই বলেছেন যে আমরা সুপ্রিম কোর্টে আজকে দুটো আমাদের মামলা ছিল, এক 56 নম্বর আইটেম আর একটা 58 নম্বর আইটেম। 56-তে ছিল এসএলপি, 58-তে ছিল রিট। তো ডিটেলসটা শুনলেন। তো যাই হোক, আমরা লড়াই করছি এবং লড়াই যেটা শুরু হয়েছে অনেকদিন আগেই শুরু করেছিলাম।